ভাই, সেটা হচ্ছে যে, আমি সদর থানা। আপনার প্রোগ্রাম স্টার্ট হবে, স্টার্ট হবে।
না, না, শুনেন, আপনি কি আমাদেরকে আটকাইছে?
না, আমি আপনি, বলতেছি।
তাইলে আপনার সামনে? তাইলে আপনি সামনে কেন? সামনে কেন?
না, এটা তো রাষ্ট্রীয় সিদ্ধান্ত যে
রাষ্ট্রীয় সিদ্ধান্ত আপনি আলাপ করলে আমার পুরা রাষ্ট্রীয় সিদ্ধান্ত বলতে?
না, না, আমরা এখন হলো কি মানে,
বুঝে বলেন, এটা তো রাষ্ট্রীয় প্রোগ্রাম। রাষ্ট্রীয় প্রোগ্রাম অনুযায়ী তো সকালবেলা কেউ দেওয়ার কথা না। ডিসির সাথে আলাপ করতে বলো।
যেটা একটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, যে সরকার প্রথমে মাননীয় প্রধানমন্ত্রী ফুল দিবে, ফুল দেওয়ার
আচ্ছা ভাই, মাননীয় প্রধানমন্ত্রী কি সুনামগঞ্জ দেবেন?
না।
তাইলে?
এটা তো হলো রাষ্ট্রীয়ভাবে দিবে।
আরে ভাই, রাষ্ট্রীয়ভাবে আমার প্রথম প্রহর বলতে কি বুঝাইতে চান আমারে?
আপনারা যদি দিতে চান, আপনার ডিসি স্যার।
আরে আমি কি ডিসি সাহেবের সংগঠন, আমার পারমিশনে আমি আমার সংগঠন চালাইতেছি? এটা কি বলতেছেন আপনি? আমার বিএনপির সংগঠন দে।
না, আপনার তো রাষ্ট্রীয়
আরে ভাই, আপনি কি আমারে যদি বলেন, আপনি আমারে বাধা দিতেছেন, তো বলেন আমি বাধা দিতেছি। তাইলে আপনি আমারে ডিসি সাহেবের কাছে উচিত এই রাষ্ট্রীয়, শুনেন, রাষ্ট্রীয় প্রোগ্রাম যদি হয়, ডিসি প্রত্যেকটা সংগঠনকে নিয়ে বসে সিদ্ধান্ত দিবে।
আপনার বসেন।
আরে আমি বসবো কেন? না, না, আমি বসবো কেন? আপনারা যে জিনিস আছে, আপনার যেটা ডিসি সাহেব কোন জায়গায় দিবে? ওই যে আমরা কি ওই জায়গায় গেছি? আমরা কি ওই জায়গায় গেছি?
আপনার কথা বলেন স্যার।
আরে আপনি কথা বলেন কি? আপনি আমার সংগঠন থেকে আপনি যদি আটকাইতে চান, আপনি বলেন, আপনি আপনার সংগঠনকে চান। আরে ভাই, আমার রাজনৈতিক বিএনপির সংগঠনটা আটকাইতেছেন আপনি। আরে ভাই, সংগঠন পাঠাইতে আমাদেরকে যদি ডিসি সাহেবকে জিজ্ঞেস করেন, ডিসি সাহেব এই প্রোগ্রাম করলো না কেন, সংগঠনগুলো জানাইলো না কেন? এটা আপনি ওদেরকে জিজ্ঞাসা করেন। জি, আপনারা আমরা এখানে আসো। এই, ভাই, এই, আপনারা কি দেন?
আমরা দিয়ে যাই কি? সমস্যা নাই। 26শে ডিসেম্বর কেন? আমরা এখানে দিয়ে গেলে সমস্যা নাই।
এই, আমরা তো ভাই, সামনে। জুতা রাখো, জুতা রাখো।
জুতা রাখা, জুতা রাখা। জুতা খুললা, জুতা খুললা, সাবধান।
এ, তোমরা পড়া উঠো না। আগে বিএনপি উঠে যাও।
একটু লাইট মারলে।